আজ পাঠ করব শরবিন্দু কর্করের লেখা নারী মানুষ কেন বলে মোদের নারীর নিজস্ব নাই কিছু আমি তো দেখি জগৎ চলে নারীর পিছু পিছু বাপের ঘরে লক্ষ্মী আমি স্বামীর ঘরে অল্পপূর্ণা ছেলের ঘরে যত্ন আমি আমি ছাড়া সংসার অসম্পূর্ণা আমার থেকে আপন করতে আর কি কেউ পারে বাপের ঘর কি এসেও সু পরকে বাঁধি ঘরে গোত্র থেকে গোত্রান্তর যদিও আমি হই তবু যেন জননীরূপে সকল দুঃখ সই ভারত মাতা সেও নারী নারী জগৎ ধাত্রী নারী হলো এ জগতের সবার জন্মদাত্রী পুরুষতান্ত্রিক সমাজ তাই পুরুষকে বড় করে জেনে রেখো সেই পুরুষকেই নারী গর্বে ধারণ করে মহাকাল আমার পদতলে শাহিত চিরকাল আমি ছাড়া এ জগত সংসার সবই হবে অচল